পরে মক্কাবাসীরা আল্লাহু আকবার সবারই কানে পৌঁছে গেল যে আজকে মুসলমানদের নবী আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ, সে নিজেকে নবী বলছে, সে নিজেকে নবী দাবি করেছে আর বলতে আছে তোমরা এক আল্লাহর ইবাদত করো, তোমরা আরো যার ইবাদত করছো তাদের ইবাদত করো না, তাদের ইবাদত করা ছেড়ে দাও। ইবাদত যদি করতে হয়, উপাসনা যদি করতে হয়, নামাজ যদি পড়তে হয় তো আল্লাহর জন্য পড়ো, আল্লাহর জন্য ইবাদত করো, আল্লাহকে মাবুদ মানো। আল্লাহ সামাদ। সমস্ত মানুষ তারা বলতে আছে মুহাম্মাদের কাছে যাওয়া যাবে না, তার চেহারা যে দেখছে, মুহাম্মাদের চেহারা দেখার পরে, তার কথা শোনার পরে, তার ব্যবহার দেখার পরে, তার আখলাক দেখার পরে মানুষ ঈমান আনছে, মানুষ ইসলাম কবুল করেছে। সমস্ত মানুষ যেন এদিকে ওদিকে ছুটাছুটি করেছে, এদিকে ওদিকে পালাপালি করেছে, যেন রহমাতাল্লিল আলামিন নবী আমার ইয়াসিন তাহা মুজাম্মিল মুদাসসির কালী কামলিওয়ালা আকা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার চেহারা দেখার পরে সবাই যেন ঈমান কবুল করেছে। ওই জামানাতে, ওই যুগে মক্কা শহরের মধ্যে একজন বৃদ্ধা মহিলা ছিল, তার বাড়ির যত পুটলি ছিল, জামা কাপড় ছিল, টাকা পয়সা ছিল, বাবা সমস্ত জিনিস কিন্তু সে প্যাক করতে লেগেছে, সমস্ত জিনিসকে সে একটি পুটলির মধ্যে বাঁধতে লেগেছে। এলাকার মানুষ তাকে জিজ্ঞাসা করেছে, ও বুড়িমা, তুমি এই পুটলি নিয়ে কোথায় যাবে, এই ভারী পুটলি নিয়ে কোথায় যাবে? বুড়িমা বলতে আছে, কেন তোরা শুনিসনি, তোরা জানিস না আজকে মক্কার মধ্যে একজন নবী এসেছে, তার চেহারা যে দেখছে ইসলাম কবুল করেছে, তার কথা যে শুনছে ইসলাম কবুল করেছে, তার ব্যবহার যে দেখছে ইসলাম কবুল করেছে, যেন আব্দুল্লাহর সন্তান মুহাম্মাদের চেহারা আমাকে না দেখতে হয় সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তার চেহারা যেন আমাকে না দেখতে হয়, এই জন্য আমি মক্কা ছেড়ে দূরে চলে যাচ্ছি, মক্কা ছেড়ে দূরে পালিয়ে যাচ্ছি, যেন তার চেহারা, তার কথা, তার ব্যবহার যেন আমাকে না দেখতে হয়। আল্লাহুস সামাদ। বুড়িমা পুটলি গুছিয়ে নিয়েছে, তার বাড়িতে যত সামান ছিল সমস্ত সামান একটি পুটলির মধ্যে বেঁধে নিয়ে মাথায় করে ওই মরুভূমির উপর দিয়ে, পাহাড়ের উপর দিয়ে মক্কা ছেড়ে যেন দূরে দূরে চলে যাচ্ছে, মক্কা ছেড়ে দূরে পালিয়ে যাচ্ছে, যেন রহমাতাল্লিল আলামিন নবীর চেহারা না দেখতে পায়, রসুলুল্লাহর যেন কথা না শুনতে পায়, তিনার যেন ব্যবহার আখলাক যেন না দেখতে পায়, আর সে যেন ইসলাম কবুল না করে। আল্লাহুস সামাদ।
বুড়ি যখন তার ভারী পুটলিটা নিয়ে মাথায় করে নিয়ে যখন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, আল্লাহর রসুলের সঙ্গে রাস্তায় দেখা, আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন নবী আমার জিজ্ঞাসা করতে আছেন, ও বুড়িমা বলো বলো, আজকে এত বড় বড় পুটলি নিয়ে, এত ভারী পুটলি নিয়ে তুমি মক্কা ছেড়ে এত রৌদ্রুতে কোথায় যাবে? এত বালু, গরম বালুর উপরে, পাহাড়ের উপরে দিয়ে হেঁটে হেঁটে তুমি কোথায় যাবে? ও বুড়িমা বলো, তুমি যদি বলো তাহলে তোমার এই বড় পুটলিটা, ভারী পুটলিটা আমি মাথায় করে নিয়ে যেই জায়গায় যাবে আমি সেই জায়গায় পৌঁছে দিয়ে আসবো। জোরে বলুন আল্লাহু আকবার। রহমাতাল্লিল আলামিন নবী আমার ওই বুড়ি মায়ের পুটলিটাকে নিলেন, নেওয়ার পরে হাঁটতে আছেন হাঁটতে আছেন, মক্কা থেকে অনেক দূর যখন চলে গেলেন, যাওয়ার পরে বুড়ি বলতে আছে, বাবা অনেক দূর চলে এসেছি, অনেক দূর চলে এসেছি, এই জায়গাতে আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ আর আসতে পারবে না, আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ আর পৌঁছাতে পারবে না, তার চেহারা আমাকে আর দেখতে হবে না, তার কথা আমাকে শুনতে হবে না, তার ব্যবহার আখলাক আমাকে দেখতে হবে না, আমি আমার নিজের বাপ দাদার ধর্মের মধ্যেও থাকবো, ইসলাম আমাকে কবুল করতে হবে না, মুসলমান আমাকে হতে হবে না, না আমি মুহাম্মাদের চেহারা দেখব, না আমি ইসলাম কবুল করব। আল্লাহ সামাদ। রহমাতাল্লিল আলামিন নবী আমার ওই জায়গায় পুটলিটা রাখার পরে যখন চলে আসছেন, বলছেন বুড়িমা আপনি থাকেন, আমি চলে যাচ্ছি, আমি বাড়ি যাই। ওই জায়গাতে বুড়িমা রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাতটাকে ধরে বলতে আছে, বাবা আজকে আমার সন্তানেরা, আজকে আমার পাড়ার মানুষেরা, আজকে আমার এলাকার মানুষেরা, আজকে আমার নাতি পোতা কেউ আমার সাথ দিল না। আমার সন্তানকে বললাম বেটারে আমার এই পুটলিটা নিয়ে চল, আমার সন্তানকে বললাম, আমার সন্তান আমার সাথ দিল না। আমার পাড়ার পাশে বাড়ির একজন মানুষকে বললাম আমার এই ভারী পুটলিটা পৌঁছে দিয়ে আসো, সে আমার কথা শুনল না। আমার নাতি পোতাকে বললাম ভাই রে আমার এই পুটলিটা অনেক দূরে থুয়ে আয়, আমাকে রেখে আয়, আমার কথা কেউ শুনল না, আমার পাড়া প্রতিবেশী শুনল না, গ্রামের মানুষ শুনল না, আমার সন্তান শুনল না, আমার নাতি পোতা কেউ শুনল না। বাবা তোমার কথাগুলো এত ভালো, তোমার কথাগুলো এত মিষ্টি, বাবা তুমি যখন হেঁটে হেঁটে আসছিলে আমি দেখতেছিলাম যেন চারিদিকে মোহর পড়তে আছে, চারিদিকে ফারিস্তারা যেন নাড়া লাগাতে লাগাতে আসছে। বাবা তুমি বলো তোমার পরিচয়টা কি, তুমি কার সন্তান? তুমি বিনা স্বার্থে বিনা অর্থে আমার এত ভারী পুটলিটা মক্কা থেকে এত দূরে কেন রেখে যাচ্ছ?
তুমি কে বাবা, তোমার পরিচয়টা একবার বলো। রহমাতাল্লিল আলামিন নবী আমার নবী ইয়াসিন তাহা মুজাম্মিল মুদাসসির কালী কামলিওয়ালা আকা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, ও বুড়িমা, তাহলে আমার পরিচয়টা আমি দেব, আমার পরিচয়টা তুমি শুনবে। ও বুড়িমা, আমি হচ্ছি সেই ব্যক্তি যার জন্য তুমি মক্কা ছেড়ে এত